আসলে বড় বোনেরা হচ্ছে মায়ের সমতুল্য আমি মনে করি, কারণ যাদের বোন নেই তারা বোঝে বোনের দুঃখটা। আমার বোন আছে, আমি বুঝি বোনের ভালোবাসাটা। আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতন আরেকটা নিউ খাওয়া দাওয়ার ব্লগ। তাই তো আমার বোনেদের পছন্দের, আমি যতটুকু পারছি, আমার সামর্থ্য যতটুকু কুলাইছি ততটুকুই খাওয়া দাওয়া করাইছি। আমার বোনেদের পছন্দের জিনিসগুলো আমি খাওয়াইতে পারি অনেক খুশি, কারণ আমি যখন যেটা খাইতে চাই, আমার বোনেরা যখন বাসায় যাই বোনেদের বাসায়, তখন ওটাই খাওয়ানোর চেষ্টা করে। আর আমার বোনের চাইছিল একটু ভর্তা ভাত খাইতে, তো এটা যদি আমি না খাওয়াই তাহলে তো আমি নিজের কাছে ব্যর্থতা মনে করব। তো যাই হোক, এই দেখেন ভর্তা ভাত আমার বোনেদের খাওয়াইলাম। হঠাৎ করে আমার বোনেরা আসতে চাইছে, তো আমি আসতে বলছি, আর বলছে সব সময় ভর্তা ভাত খাওয়াইতে। তো যাই হোক, এদিকে 8 রকমের ভর্তা করছি। 8 রকমের ভর্তার ভেতর ধনিয়া পাতা ভর্তা, কাচকি শুটকি ভর্তা, চিংড়ি মাছ ভর্তা, চিংড়ি শুটকি ভর্তা, বেগুন ভর্তা, যে কী কী ভর্তা ভুলে গেছি। তো যাই হোক, 8 রকমের ভর্তা করার পর আবার দুপুরবেলা আবার আম মাখা ভর্তাটা খাওয়াইছি। দেখেন কাসুন্দি দিয়ে পাতলা পাতলা করে কেটে চিনি দিয়ে, শুকনা মরিচের গুঁড়া দিয়ে, কাঁচা মরিচ দিয়ে, লবণ, বিট লবণ দিয়ে সব মিক্স একসাথে করে পরে ভর্তাগুলো খাওয়াইছি। সেই স্বাদ মজা পেয়ে খাইছে। তাই যাই হোক, আমি চেষ্টা করছি বোনেদের পছন্দের মতন খাওয়াইতে। আবার বোনের বটও রান্না করছিলাম। তো যাই হোক, এদিকে দুপুরবেলা আম ভর্তা খাওয়াইছি বোনেদের। আর আমার বোনের এরকম অনেক কম আসে, কারণ আমাদের এলাকায় আসতে অনেক জ্যাম জট পড়ে। কারণ আমি যে এলাকায় থাকি, মনে হয় বাংলাদেশে কোনো এলাকায় জ্যাম না থাকলে এই এলাকায় থাকার। এদিকে মুরগির মাংস রান্না করছি, বেলে মাছ, বট, পরে চিংড়ি মাছ ভুনা, কাসকি গুঁড়া, সালাদ এগুলা। তো যাই হোক, এদিকে আবার বিকেলে আমার ভাগ্না ভাগ্নির আবার চিকেন ফ্রাই করে দিলাম। সবাই একটু একটু করে খাইছি, কারণ আমার ভাগ্না ভাগ্নি আমার হাতে চিকেন ফ্রাইটা অনেক পছন্দ করে। তাই জন্য একটু তাড়াতাড়ি করে একটু ভাইজা দিলাম, যেহেতু তারা চলে যাবে। আর চলে যাওয়ার লেগে একবার পাগল হয়ে গেছে, যাইবে গিয়ে থাকতে বলছিলাম, থাকে নাই। কারণ যে মানে অনেক রিকোয়েস্ট করছিলাম থাকার জন্য। যাওয়ার সময় প্রচুর ঝড় হয়েছে তারা যখন গেছে। তো যাই হোক, এদিকে চিকেন ফ্রাইগুলো করছিলাম, আর ওরকম ভিডিও শর্টও নিতে পারি নাই। কারণ হলো কি জানেন, মানে ভিডিও নিতে পারি নাই হলো তাড়াহুড়া করছি। আর এদিকে আমার একটা পার্সেল আসছে, পার্সেলটা আবার রিসিভ করছি। তো পার্সেল রিসিভ করার পরে দেখেন আমি পেজটা থেকে যেরকম পার্সেল নিয়ে আসছি, একটা ডিম রাখার হ্যান্ডেল আর একটা হয়েছে মগ রাখার হোল্ডার। তো যাই হোক, পার্সেল দুটো কেমন হয়েছে অবশ্যই একটু কমেন্টে জানাবেন। তো যাই হোক, এদিকে আবারও চিকেন ফ্রাইগুলো আবার ভাজাভাজি করতেছিলাম। তো দেখেন চিকেন ফ্রাইগুলো একবার মুচমুচে, আর এই যে তাড়াহুড়ার কারণে এখন আমার পাকঘরে এসে সাজাই গুছাই বসতে পারি নাই, রান্না করতে পারি না। তো যাই হোক, এদিকে চিকেন ফ্রাইগুলো এখন মুচমুচে হয়েছিল, ভালোই লাগছিল চিকেন ফ্রাইগুলো। আর গতকালকে যেহেতু আমার বোনেরা আসছিল, আবার চলে গেছে, তো আজকে এই জন্য ভিডিও আপলোড দিলাম, গতকালকে দিতে পারি নাই তাড়াহুড়ার কারণে। তো এই দেখেন কি সুন্দর করে চিকেন ফ্রাইগুলো ভাজতেছিল। আর প্রত্যেকটা মেয়ে কলম চায় যে মানে যে কোনো মেহমানে আমার বাসায় আসুক না কেন, আমি চাই তাদের পছন্দের খাবারগুলো একটু খাওয়াইতে যতটুকু পারি। যেহেতু আমার ছোটো বেবি, নাহলে তো আমি আরও আয়োজন করতাম। আর যেহেতু আমার বাবুরা ছোটো, এই জন্য অত কিছু করতেও পারি না। তো যাই হোক, এই দেখেন কেমন হয়েছে। আমার বিকালের নাস্তাটা সবাই একটু কমেন্টে জানাবেন। তো এই তো খাওয়া দাওয়ার পরে আমার বোনের আবার চলে যাবে, অনেক কিছু নিয়ে আসছে আমার বাচ্চার জন্য। আমার ছেলে বাবুটা, মেয়েরা যা পছন্দ করে সব কিছু নিয়ে আসছে। মানে মানে বাচ্চারা আর কিছু ছিল না, অনেক চিপস, জুস, মানে আমার বাচ্চারা যা যা পছন্দ করে, ফল, মালটা, আপেল, লিচু। আবার আমার জন্য পিঠা বানিয়ে আনছে। আর এই যেগুলো, এই আমগুলো আমার মা পাঠাইছে গ্রামে থেকে, ওই আমগুলোও নিয়ে আসছে। মানে এই যে আমার ভাইরা আমি গেছিলো গ্রামে আমার বড়ো বোনে, তখন আবার বড়ো বোনের কাছে গাছের আম দিছিল। এই তো ভালো থাকবেন।